অর্কর প্রণাম করা শেষ হলে মাধবীলতা জিজ্ঞাসা করল, আর একটা রিকশার কি দরকার? প্রশ্নটা অনিমেষের মুখের দিকে সরাসরি তাকিয়ে নয়। অনিমেষ বলল, আমি ভেবেছিলাম স্টেশনে যাব। সঙ্গে সঙ্গে হেমলতা বারান্দা থেকে বলে উঠলেন, না না, খোড়া মানুষ, রিকশায় ওঠা উঠি করে অত দূর যেতে হবে না। মাধবীলতা এবার অনিমেষের দিকে তাকালো। এই সময় ছোট মা বললেন, কিন্তু গেলে ভালো হতো, ওরা এখানকার পথঘাট চেনে না ভালো করে। অনি তো রিকশায় এর আগে উঠেছে। মাধবীলতা অর্ককে বলল, তুই এগিয়ে যা, আর একটা রিকশা ডাক। অর্কর যে ব্যবস্থাটা মনোপুত হলো না তা বোঝা গেল। কিন্তু খুব দেরি হয়ে যাচ্ছে মা, যদি ট্রেন না পাও। মাধবীলতা আস্তে আস্তে করে বলল, ঠিক আছে। গায়ে একটা জামা গলিয়ে অনিমেষ গেট ছাড়িয়ে রিকশার কাছে এসে বলল, আমায় একটু ধরো তো ভাই। রিকশাওয়ালা ক্রাচ দুটো টেনে নিচ্ছিল। মাধবীলতা পেছন থেকে বলল, ওভাবে নয়, তুমি ওর পেছনটা ধরো। রিকশায় বসে অনিমেষ বলল, এই ওঠার ব্যাপারটা যদি পারতাম তাহলে কোনো অসুবিধে থাকতো না আমার। মাধবীলতা বারান্দার দিকে তাকিয়ে বলল, এলাম। দুটো গলা প্রায় একসঙ্গে উচ্চারণ করল, এসো। মাধবীলতা আর দাঁড়ালো না এবং অনিমেষকে খানিকটা অবাক করে এগিয়ে গেল অর্ককে অনুসরণ করে। রিকশায় অনিমেষ একা বসে, পায়ের তলায় ওদের জিনিসপত্র। অনিমেষ লক্ষ্য করল, আজ মাধবীলতার মাথায় সেই অর্থে ঘোমটা নেই, আঁচলটা খোপার ওপর কোনো ক্রমে রয়ে গেছে মাত্র। অনিমেষের খুব ইচ্ছে হচ্ছিল মাধবীলতাকে ডাকে। তার পাশে পর্যাপ্ত জায়গা আছে, অতএব হেঁটে যাওয়ার কোনো মানে হয় না। কিন্তু সেই মুহূর্তে অর্ক দূর থেকে চেঁচালো, মা, রিকশা পেয়ে গেছি। অতএব দুটো রিকশা পরপর ছুটল স্টেশনে। কিছুটা অভিমান, কিছুটা অপমান বোধ, আবার কিছুটা ক্রোধ অনিমেষকে পীড়িত করছিল। তার মনে হচ্ছিল মাধবীলতাকে একা পেলে সে বুঝিয়ে সুঝিয়ে নরম করতে পারত, কিন্তু অর্কের জন্যই সেটা সম্ভব হচ্ছে না। কাল রাত্রের পর থেকে ছেলেটা এমন ব্যবহার করছে যা অন্য কোনো সময় হলে সহ্য করত না অনিমেষ। আর এখন নিজেকে এমন অসহায় লাগছে যে অনিমেষ মাথা নাড়ল, না, এখন কোনো ঝগড়াঝাটির সময় নয়, যা স্বাভাবিক তাকে সহজভাবে মেনে নেওয়াই ভালো।
মালপত্র প্ল্যাটফর্মে নামিয়ে অর্ক টিকিট কাটতে গেল। বেশ ভিড় প্ল্যাটফর্মে, অফিস যাত্রীরা উপচে পড়ছে। জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি ডেইলি প্যাসেঞ্জারই চালু হয়েছে খুব। শেষ পর্যন্ত অনিমেষ বলে ফেলল, তুমি এমন নিষ্ঠুর হয়েও না। মাধবীলতা অন্যমনস্ক হয়ে মানুষ দেখছিল। এবার চমকে মুখ ফেরাতেই অনিমেষ ওর চোখ দেখতে পেল। মাধবীলতা কিছু বলতে গেল, কিন্তু হঠাৎ ওর ঠোঁট কেঁপে উঠল আর দুই চোখের কোণে চোরা জল বাসা বাঁধল। অনিমেষের খুব ইচ্ছে করছিল ওই জল মুছিয়ে দেয়। কতদিন কতদিন মাধবীলতাকে জড়িয়ে ধরে আদর করেনি, কতদিন আকণ্ঠ চুম্বন করেনি, ওই শরীরে মুখ ডুবিয়ে নিজের হৃৎপিণ্ডের শব্দ অনুভব করেনি। আর এখন এই স্টেশনে দাঁড়িয়ে ওই সব ইচ্ছেগুলো একসঙ্গে অনিমেষের মনে ছাপিয়ে পড়ল। ঠিক তখনই একটি বিস্ময়সূচক শব্দ উচ্চারিত হলো পাশ থেকে, অনিমেষ না। মুখ ফিরিয়ে দেখল, কি রে শালা, চিনতে পারছিস না? কবে এসেছিস গুরু? আরে বাপ, তোর পায়ে কি হলো? ওহ, বুঝেছি। চেহারাটা একটুও বদলায়নি, অথচ বাইশ বছর পার হয়ে গেছে এর মধ্যে। সেই কোকড়া চুলের কায়দা, ভেঙে চুরে দাঁড়ানো আর ঠোঁটে বদমাইশি হাসি ঝুলিয়ে মন্টু হাসছে। জলপাইগুড়ি শহরে অনিমেষের স্কুল জীবনে যে কজন বন্ধু ছিল, মন্টু তার অন্যতম। যাবতীয় জ্ঞান বৃক্ষের ফল শিখিয়েছিল এর মারফত। অনিমেষের ওকে দেখে অবশ্যই খুশি হওয়া উচিত ছিল, কিন্তু এই সময়টাই সে কাউকেই সহ্য করতে পারছিল না। তবু হাসতে হলো। কেমন আছিস? ফাইন। মন্টু চেঁচিয়ে উঠল, এটা কি জেলে হয়েছে? আঙ্গুল নেড়ে অনিমেষের পা দেখালো মন্টু। ফালতু, কোনো মানে হয় না। তোকে কে মাথার দিব্যি দিয়েছিল নকশাল হতে? কি লাভ হলো বল? যাক, কবে এসেছিস? কিছুদিন হলো। বা এসে একবারও দেখা করিসনি। আমার বউকে তোর সেই গল্পটা করতাম, বিরামকরের বউটা তোকে। হো হো করে হেসে উঠল মন্টু। অনিমেষ দেখল এই বয়সেও মন্টুর মধ্যে তরল ভাবটা অটুট থেকে গিয়েছে। ওকে চাপা দেওয়ার জন্য অনিমেষ জিজ্ঞাসা করল, স্টেশনে কেন, কোথাও যাচ্ছিস নাকি? মন্টু খুব কায়দা করে দাঁড়ালো। এই বয়সে সেটা খুব বেমানান দেখাচ্ছে। ষোলো বছরে দেবানন্দকে যে নকল করত, সে চল্লিশ পেরিয়েও তা ধরে রেখেছে। হয়তো অভ্যেস হয়ে গিয়েছে। যা করছে নিজের অজান্তেই করছে।
তবে মোটা হয়ে গেলেও ভুঁড়ি হয়নি বলে বাঁচোয়া। মন্টু একটা হাত পেটের ওপরে রাখল। এই ধান্দায় রোজ স্টেশনে আসতে হয়, তোদের মতো রাজনীতি করলে আর দেখতে হতো না। রোজ সকালে ট্রেন ধরে এনজেপি যাই, আবার সন্ধে ট্রেনে ফিরে আসি। আজকে শালা লেট করছে খুব। একটু বিরক্ত চোখে মন্টু হলদিবাড়ির দিকে তাকালো। তুই কোথায় কাজ করছিস? কোন ডিপার্টমেন্টে? Indian railway. তুই কোথায় যাচ্ছিস? আমি যাচ্ছি না। এই সময় অর্ক একটু বিব্রত ভঙ্গিতে এসে দাঁড়ালো। মা, রিজার্ভেশন ছাড়া এরা টিকিট ইস্যু করে না। আমি এনজেপি পর্যন্ত টিকিট করেছি। অনেকে বলছে এই ট্রেনে গেলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরা যাবে না। মন্টু মাথা নাড়ল। কে বলেছে ভাই, গুজবে কান দিও না। বোধহয় একদিন মাত্র ওরকম ঘটনা ঘটেছিল। এরা কে রে অনিমেষ? মাধবীলতা ততক্ষণে সামলে নিয়েছে। লোকটাকে তার বিন্দুমাত্র পছন্দ হয়নি। যে বয়সে যা মানায় না তাহলে দৃষ্টিকটু দেখায়। এখন প্রশ্নটা শুনে সে অনিমেষকে দেখল। অনিমেষ বলল, বউ আর ছেলে। তাই নাকি? মন্টু প্রফুল্ল হল। আমার নাম মন্টু, অনিমেষের সঙ্গে পড়তাম। কোথায় চললেন? মাধবীলতা যতটা সম্ভব সহজ ভঙ্গিতে বলল, কলকাতায়। টিকিটের কথা শুনছিলাম, রিজার্ভেশন নেই। মাধবীলতা মাথা নাড়ল। মন্টু হাত নাড়ল। কই ফিকির নেহি, পরিচয় যখন হয়ে গেছে তখন দায়িত্ব আমার। কাঞ্চনজঙ্ঘায় আপনাদের বসিয়ে তবে আমি ছুটি নেব। কিন্তু হ্যাঁ রে, তোর এত বড় ছেলে হলো কি করে? বিয়ে করেছিস কবে? অনিমেষ অস্বস্তিটা এড়াবার জন্য পাল্টা প্রশ্ন করল, কেন, তুই তো বউয়ের কথা বলছিস, ছেলে মেয়ে নেই? সেটাই তো ভাবছি, আমার মেয়ের বয়স দশ, তোমার বয়স কত হে? কুড়ি? প্রশ্নটা সরাসরি অর্ককে। হঠাৎ অর্কের চোয়াল শক্ত হয়ে গেল। সে মন্টুর দিকে তাকিয়ে বলল, বয়স জেনে আপনার কি হবে? প্রশ্নটা কানে যাওয়া মাত্র অনিমেষ অবাক হয়ে তাকালো। মাধবীলতাও মুখ তুলে ছেলেকে দেখল, কিন্তু মন্টু মোটেই অপ্রস্তুত হয়নি। খুব পার্সোনালিটি আছে ছেলের, ভালো ভালো। যাক, ট্রেনটা এসে গিয়েছে। দূরে শব্দ হচ্ছিল বটে, কিন্তু তার আগে আকাশের গায়ে কালো ধোঁয়া সবার চোখে পড়ল। প্ল্যাটফর্মে হুড়মুড় করে মানুষজন ছোটাছুটি করছে। মন্টু মাধবীলতাকে বলল, ব্যস্ত হবার দরকার নেই, জেনারেল কম্পার্টমেন্টে আপনারা উঠতে পারবেন না, সবাই উঠুক, তারপর আমরা গাইডের গাড়িতে উঠব। অনিমেষ বলল, গাইডের গাড়িতে উঠতে দেবে? মন্টু কাঁধ নাচালো, don't forget আমি রেলের লোক।
ট্রেনটা প্ল্যাটফর্মে দাঁড়ানো মাত্রই ঝড় বয়ে গেল। ছুটোছুটি ধাক্কাধাক্কি শেষে গোটা প্ল্যাটফর্মটা ট্রেনের গায়ে ঝুলে পড়ল। মন্টুর নির্দেশে ওরা গার্ডের কামরায় চলে এলো। সেখানে কিছু লোক উঠেছে, তবু স্বস্তিকর। মন্টু গার্ডের সঙ্গে কথা বলে অর্ককে ইঙ্গিত করল জিনিসপত্র তুলতে। সেগুলো নিয়ে অর্ক ওপরে উঠে এলে অনিমেষ চাপা গলায় মাধবীলতাকে বলল, চিঠি দিলে উত্তর দেবে তো? মাধবীলতা আবার তাকালো, তারপর বলল, কি দরকার? অনিমেষ প্রচণ্ড আবেগ নিয়ে জবাব দিল, দরকার আছে, আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারছি না। ছোটখাটো ত্রুটিকে এত বড় করে দেখো না, আমরা পরস্পরকে ছাড়া অসহায় হয়ে পড়ব। আমি এখানে রইলাম, তুমি যদি না পারো তাহলে ডেকো। আর পিসিমা যতদিন আছেন ততদিন আমাকে না পারো ওকে লিখো, অন্তত এরা জানুক আমাদের সম্পর্ক অটুট। তোমার কথাবার্তা পরস্পর বিরোধী হয়ে যাচ্ছে, সেটা অনিমেষ নিজেও বুঝছিল। কিন্তু এই দ্রুত গলে যাওয়া সময়টাই সে যে করেই হোক মাধবীলতাকে আঁকড়ে ধরতে চাইছিল। এই সময় অর্ক ডাকল, মা তাড়াতাড়ি উঠে এসো, গাড়ি ছাড়ছে। মাধবীলতা মুখ তুলল, চলি, সাবধানে থেকো। তুমি কিছুই বললে না। কি বলবো? এই সময় ঢুং ঢুং করে শব্দ বাজল, ঘন্টা বাজছে ট্রেন ছাড়ার নির্দেশ দিয়ে। তুমি এইভাবে চলে যাবে? আমাকে তো যেতেই হবে, যাওয়াটা এর চেয়ে আর কিভাবে সহজ হতো। মাধবীলতা ধীরে ধীরে উপরে উঠতেই ঝরঝরে ট্রেনটা ছেড়ে দিল। জানালা দিয়ে মুখ বাড়ালো মন্টু, তুই চিন্তা করিস না, ওদের আমি কাঞ্চনজঙ্ঘায় বসিয়ে দেব। অনিমেষ উন্মুখ হয়ে কম্পার্টমেন্টের দরজার দিকে তাকালো। না, মাধবীলতাকে আর দেখা গেল না, এমনকি অর্কও জানালায় এলো না। দু তিন পা এগিয়ে সে ওদের দেখতে পাচ্ছিল না। ট্রেনটা গতি বাড়িয়ে প্ল্যাটফর্ম ছাড়িয়ে চলে যাচ্ছে। সামনের আকাশটা ধোঁয়ায় কালো। হঠাৎ অনিমেষের বুকের ভেতর থেকে আরেকটা দৃশ্য উঠে এলো। তখন সন্ধেবেলা, সে ট্রেনের দরজায়, শরীর শেখর চলন্ত ট্রেনের পাশাপাশি লাঠি দুলিয়ে হাঁটছেন। ধীরে ধীরে গভীর অন্ধকার তাকে গ্রাস করল, করে নিল। অনেক দূর থেকে একটি আলোকিত স্টেশনকে রেখে সে অন্ধকারে ডুবে গেল। আজ অনেক দিন বাদে প্ল্যাটফর্মের শেষ প্রান্তে এসে অনিমেষ কেঁদে ফেলল। এই প্রথম নিজেকে প্রচণ্ড নিঃসঙ্গ মনে হচ্ছিল।
মন্টুর কল্যাণে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চমৎকার জায়গা পেয়ে গেল ওরা। আসাম থেকে আসা একটা ট্রেন দেরি করায় কাঞ্চনজঙ্ঘা সময়ে ছাড়েনি। বিশেষ ঋতু ছাড়া এ ট্রেনে তেমন ভিড় হয় না, কিন্তু ওভারব্রিজ পেরিয়ে টিকিট কিনে আনা, রিজার্ভেশন পাওয়ার জন্য যা ঝামেলা, তা মন্টুই করে দিয়ে জানালার পাশে ওদের জায়গা করে দিয়ে বলল, এবার আমি চলি। মাধবীলতা বলল, আপনি অনেক করলেন। আরে এ তো নস্যি, আপনি জানেন না অনিমেষ আর আমি ছেলেবেলায় কীরকম বন্ধু ছিলাম। এখন তো আপনি জলপাইগুড়ির বউ হয়েছেন, নিশ্চয়ই আবার দেখা হবে। লোকটার চেহারা এবং ব্যবহারের চাপল্যের সঙ্গে আসল লোকটাকে ঠিক মেলানো যায় না। মাধবীলতা নিঃশ্বাস ফেলল। অনিমেষের মুখে মন্টু সম্পর্কিত অনেক ঘটনা সে শুনেছে। বেপরোয়া দুঃসাহসী ছেলে, কিন্তু এখন সে এমন ভঙ্গি করছিল যেন মন্টু নামটা প্রথম শুনছে। একমাত্র মানুষই পারে নিজের দুটো চেহারাকে আলাদা রাখতে। রোদ মাথায় নিয়ে ট্রেনটা ছাড়ল। অর্ক জানালার পাশে। ছেলে যে সকাল থেকেই অত্যন্ত প্রয়োজন ছাড়া কথা বলছে না, সেটা লক্ষ্য করছিল মাধবীলতা। তার নিজেরও কথা বলতে একটু ইচ্ছে করছে না, কিন্তু সে চোখ বন্ধ করে সিটে হেলান দিল। কি হলো? এই জীবনটাই কিছুই হলো না। কেন এত কষ্ট করা? কেন নিজেকে নিংড়ে বেঁচে থাকার চেষ্টা করা? কোনো মানে হয় না। এদেশে মেয়েদের উচিত যা স্বাভাবিক সেই স্রোতেই গা ভাসিয়ে দেওয়া। এখানে ব্যতিক্রম হওয়ার চেষ্টা করা মানে পরিণামে নিঃসঙ্গতা, বুক ভরা নিঃস্বতা। মাধবীলতার সমস্ত শরীরে কাঁপুনি এলো। এ যেন ঢেউয়ের সঙ্গে শূন্যে তুলে দূরে ছুড়ে দিচ্ছে তাকে, এবং পরক্ষণেই আরেকটা ঢেউ সেখান থেকে তুলে নিয়ে আরও দূরে ছুড়ে দিচ্ছে। আর সে ঠিক জড় পদার্থের মতো সেই ঢেউয়ের কাছে আত্মসমর্পণ করে চলছে। নিজের শরীরের কিংবা মনের এই অস্থিরতার বিরুদ্ধে সে জোর করে শক্ত হতে চাইল। পরিণতি নেতিবাচক হলেই কাজটা ভুল হয়ে যাবে। না, কোনো ভুল সে করেনি। সারা জীবনে যা করেছে নিজে জেনে শুনে করেছে। একটা জীবন আর কত বড়! যাকে সে ভালোবেসেছিল তাকে দশ বছর নিবিড় করে পেয়েছে, তাই বা কতজনে পায়? এটাই তার জয় নয় কি? গত রাত্রে সে নিজেও তো মরে যেতে পারত। ঢেউটা যেন সামান্য জোর হারালো, কিন্তু মাধবীলতা বুঝতে পারছিল এটা স্তক মাত্র। তার শরীর ভারী হয়ে আসছিল এবং মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল। কাল রাত্রে সে কি সামান্য কারণে পাগল হয়ে গিয়েছিল? যেটাকে তখন অপমান বলে মনে হয়েছিল, সেটা কি সত্যি অপমান? এতটা ক্রোধ প্রকাশ না করলেও কি চলতো না?
অনিমেষ তাকে কোনো রকম কটু কথা শোনায়নি, বারংবার আত্মসমর্পণ করার চেষ্টা করেছে। দৃশ্যটা মনে পড়া মাত্রই শরীরে জ্বলুনি ফিরে এলো। একটা পুরুষ মানুষ সিদ্ধান্ত নিয়েও যদি আত্মসমর্পণ করে, তাহলে বরং তখন যদি অনিমেষ বলতো সে ঠিক কাজ করেছে, যা করেছে ভালো মনে করেছে এবং মাধবীলতাকে তাই মেনে নিতে হবে, তাহলে সে হয়তো নিজে আত্মসমর্পণ করত। সে কি মনে মনে চাইছিল না অনিমেষ সত্যিকারের পুরুষ মানুষ হয়ে উঠুক? যাক, যা হবার তাই হয়েছে। এখন সে কি করবে? কলকাতায় সে আর অর্ক, তার সারাদিন সারা রাত কাটবে কি করে? মাধবীলতা হেসে ফেলল নিজের মনেই, যদিও তার কোনো ছায়া ঠোঁটে পড়ল না। অনিমেষ থাকতে তার কী বা দিন কাটত? সারা বছরে কদিন ভালোবাসার কথা বলতো তারা, কদিন সুন্দর জিনিস দেখতে বের হতো দুজনে। মাধবীলতা মাথা নাড়ল। একটা মেয়ের জন্ম শুধু কি একটি পুরুষের কাছে নতজানু হবার জন্য? এ কখনোই হতে পারে না। এখন সে যা স্বাভাবিক তাই করবে। একমাত্র অর্ক ছাড়া সে কারুর কাছে দায়বদ্ধ নয়। মাধবীলতার চোখের কোল ভিজছিল। অনেক কষ্টে সে নিজেকে সংযত করল। এসব ভাবনা চিন্তা তাকে অনেকটা ঢেউয়ের বিরুদ্ধে হেঁটে আসতে সাহায্য করলেও হঠাৎ আরেকটা চোরা স্রোত আচমকা পায়ের তলায় বালি সরালো। এতদিনের সব পরিশ্রম এবং মন সে নিজের হাতেই নিঃশেষ করে এলো। এক ঝটকায় মাধবীলতা সোজা হয়ে বসল। না, সে ঠিক করেছে, অনিমেষ ছাড়া তার জীবনে অন্য কোনো পুরুষের অস্তিত্ব নেই। তাই বলে সে অনিমেষের কাছে কৃতদাস হয়ে থাকতে পারে না। খানা চাহিয়ে? প্রশ্নটা শুনে অর্ক মুখ ফেরালো। মাধবীলতা তখন চোখ খুলেছে, কিন্তু খুব শক্ত এবং কিঞ্চিত ফোলা লাগছে মুখ। অর্ক লোকটাকে জিজ্ঞাসা করল, কি খাবার? ফিশ, চিকেন অর আন্ডা রাইস। দাম কত? লোকটা উত্তর দেবার আগেই মাধবীলতা বলল, একটা মাছ ভাত আর নিরামিষ দাও না। লোকটা মাথা নাড়ল, হা, ভেজ মিলেগা। তাহলে আমাকে নিরামিষ দিও। একটা কাগজে অর্ডার দিয়ে লোকটা চলে যেতেই অর্ক জিজ্ঞাসা করল, তুমি নিরামিষ খাচ্ছ কেন? মাধবীলতা মাথাটা হেলিয়ে দিল, ট্রেনে মাছ মাংস খেতে ভালো লাগে না। অর্ক মুখ ফিরিয়ে নিল। মায়ের কাছে কত টাকা আছে তার জানা নেই। স্টেশনে অনেককে পুরি তরকারি খেতে দেখেছে সে, তাই খেয়ে নিলে হতো। মাছ ভাতের দাম কত কে জানে। সে বাইরে তাকালো।
প্রখর রোদের মধ্যে মাঠঘাট জঙ্গল পেছনে ছুটে যাচ্ছে। আকাশে এক টুকরো সাদা মেঘ পর্যন্ত নেই। এরকম ঝলসানো রোদে তাকিয়ে সুখ নেই। ওদের ঠিক উল্টো দিকে একটি মহিলা শিশু কোলে বসেছিল। তার পাশে বেশ বয়স্ক পুরুষ। বাচ্চাটা নিঃশব্দে পড়ে রয়েছে। এরা কি বাবা মা আর ছেলে? লোকটাকে বউটার স্বামী বলে মনে হয় না, কিন্তু কথাবার্তায় অন্য কিছু কল্পনা করা যায় না। সে ট্রেনের অন্য কামরার যাত্রীদের দিকে তাকালো। এই ট্রেনে শোয়ার কোনো ব্যবস্থা নেই, মাঝখান দিয়ে প্যাসেজ রয়েছে এ কামরায় ও কামরায় যাওয়ার, তাই যাত্রীদের হাঁটা চলার বিরাম নেই। অর্ক আবার মায়ের দিকে তাকালো। পাথরের মতো মুখ, চোখ বন্ধ, কি ভীষণ সাদা দেখাচ্ছে। এই চেহারায় সে কোনোদিন মাকে দেখেনি। মা নিরামিষ খেতে চাইল কেন? মা কি নিজেকে বিধবা ভাবছে? শব্দটা মনে আসতেই সে ঠোঁট কামড়ালো। তোমার বাবার নাম কি? না, সে আর অনিমেষ মিত্র বলতে পারবে না। এই পৃথিবীতে তার কোনো আইনসম্মত বাবা নেই। চমৎকার, এতদিন যাকে সে বাবা বলে ভেবেছিল এবং জেনেছিল, আজ বলা হলো তিনি তার জন্মদাতা মাত্র, বাবা নন। আর এ ব্যাপারে তার তেমন কিছু করার নেই। যদি বলা হতো তিনি জন্মদাতাও নন, তার কিছু করার ছিল না, কিন্তু মায়ের অস্তিত্ব তো অস্বীকার করা যাবে না। এইটাই পরম সত্যি। তার জন্মাবার পর কয়েক বছর মা আগলে ছিল। এই কয়েক বছরে একজন বাবার ভূমিকা নিয়েছিলেন, এখন আর নেই। অন্তত আইনের চোখে নেই। শুধু আইনের চোখে কেন, তার নিজের কাছেও কি আছে? আজ যদি সে ঝুমকির সাথে বাস করে এবং সন্তান হয়, তাহলে কি সবাই তাদের মেনে নেবে? আবার ক্ষরণ শুরু হলো অর্কের। এই সময় সামনের বউটা নাকি সুরে কিছু বলে উঠতেই লোকটা চাপা গলায় ধমকালো, চুপ, কথা বলবে না একদম। অর্ক লোকটার দিকে তাকালো। রোগা পটকা শরীর, কিন্তু তেজ খুব। বাচ্চাটা যদি ওর হয়, তাহলে সে জানল তার মাকে ধমক খেতে হচ্ছে। সে হঠাৎ মাধবীলতার দিকে মুখ ফিরিয়ে বলল, তোমার খুব মন খারাপ তাই না? মাধবীলতা যেন সামান্য চমকালো, তারপর চোখ না খুলে বলল, কই না তো। তোমাকে অন্যরকম দেখাচ্ছে। কাল রাতে ঘুম হয়নি তো, তাই হয়তো। তোমাকে একটা কথা জিজ্ঞেস করব। মাধবীলতা সামান্য সময় নিল। বল। তোমরা বিয়ে করনি কেন? মাধবীলতা চিবুক বুকের ওপর নেমে আসছিল, কিন্তু সে কোনো ক্রমে সোজা হলো। সে অনেক কথা, তুই ঠিক বুঝবি না। তুমি আমাকে ছেলে মানুষ ভেবো না।
এবার মাধবীলতা অর্কের দিকে তাকালো। অত্যন্ত দ্রুত সে মন ঠিক করে নিল, না, আর লুকোচাপা করে কোনো লাভ নেই। অর্ক সত্যিই বড় হয়ে গিয়েছে। বাকি জীবনটা যদি একসঙ্গে থাকতে হয় তাহলে ওর সঙ্গে আড়াল রাখার কোনো মানে হয় না। সে যেন নিজের সঙ্গে কথা বলল। তখন ওর রাজনীতি আমাদের বিয়ে করার সময় দেয়নি। যখন সময় হলো তখন তুই এসে গেছিস। মা হওয়ার পর তোকে নিয়ে অত কষ্ট করার পর নতুন করে বিয়ে করতে চাইনি আমি। কেন? আমি ভেবেছিলাম দুজন মানুষের মনের বন্ধন বিয়ের চেয়ে বড়। সেটা কি ভুল? তা জানি না, কিন্তু তোমরা বিবাহিত হলে আমি জানতাম উনি আমার বাবা। এখন তুমি বলছো বলে আমি জানছি, তাই না? কি বলতে চাইছিস তুই? মাধবীলতার গলার স্বর ধরে এলো। কাল রাতে তোমরা আমাকে বাস্টার্ড বলেছিলে। মাধবীলতা চট করে অর্কের হাত ধরল। খোকা। মাথা নাড়ল অর্ক। না মা, তার জন্য আমি তোমাকে দোষ দিচ্ছি না। মোক্ষ বুড়ি দুনিয়া শুদ্ধ লোককে বেজন্মা বলে গালাগাল দিত, তাতে কার কি এসে যায়? তবে কি জানো, এক পুরুষের ভুলের দায় অপর পুরুষের ওপর চেপে বসে। বাস্টার্ড মানে তো বেজন্মা, তাই না? মাধবীলতা দিশেহারা হয়ে পড়েছিল। ও বুঝতে পারছিল এ ছেলে ভীষণ পাল্টে গিয়েছে। এমন ভঙ্গিতে এত ভরা গলায় তার চেনা অর্ক কখনো কথা বলতো না। সে প্রাণপণে চাইছিল পরিস্থিতি সামাল দিতে। এখনই যদি অর্ককে না ফেরানো যায় তাহলে পরে আর কিছুই করার থাকবে না। সে দাঁতে দাঁত চেপে বলল, তুই আমার ছেলে। অর্ক দেখল সামনের লোকটা মাধবীলতার দিকে তাকাচ্ছে, কিন্তু তারা যে কথা বলছে তাতে ওর কানে নিশ্চয়ই পৌঁছাচ্ছে না। ট্রেনের চাকার শব্দে অনেকটা আড়াল হয়ে দাঁড়িয়েছে। সে বলল, কিন্তু আমার বাবা। মাধবীলতা যেন নিঃশ্বাস বন্ধ করে বলল, বেজন্মা মানে যাদের কোনো শেকড় নেই, কারুর কাছে কোনো দায় নেই, কোনো রকম ন্যায় নীতি বা মূল্যবোধ ছাড়া মানুষকে বেজন্মা বলে। তারা খুব ভীষণ। তুই কি তাই? অর্ক চমকে উঠে মাধবীলতার দিকে তাকালো। যাদের বাবা মায়ের ঠিক নেই তাদের কারো কাছে দায় থাকে না। বাপ মায়ের স্নেহ যে পায়নি তার মনে কারুর প্রতি টান আসার কথা নয়। শেকড়হীন হয়ে সে বেঁচে থাকে। নীতিবোধ কিংবা মূল্যবোধ তার কাছে ফালতু। মা যে সংজ্ঞা বলল সেই সংজ্ঞার সত্যতা তার কাছে স্পষ্ট হলো।
আর তখনই গাদা গাদা মুখ চোখের সামনে ভেসে উঠল। খুরকি, কিলা, কোয়া, বিলু থেকে শুরু করে শ্মশানের সেই মাস্তানটা কিংবা ন্যাড়া, কারুর কাছে কোনো দায় নেই ওদের। শুধু কি এরা, নুকু ঘোষ কিংবা বিলাস সোম, তাদের কি দায় আছে সমাজের কাছে? কোনো নীতিবোধে তারা বিশ্বাস করে? কিলা খুরকি যেমন নিজের লাভটুকু গোছাবার জন্য খুর চালায়, পেটও ছোড়ে, ওরাও তেমন পজিশন ধরে রাখার ধান্দায় ঘুরে বেড়ায়। এমনকি সতীশদা, সতীশদাও যখন প্রতিবাদ করে ধমক খায়, তখন মুখ বুজে সহ্য করে। তিন নম্বর ঈশ্বরপুকুর লেনের মানুষগুলো আজ সমস্ত কলকাতায় ছড়িয়ে গেছে। এই জলপাইগুড়ি শহরটাও তার ছোঁয়া থেকে বাঁচতে পারেনি। নৌকো ঘোষ, সতীশদা আর বিলাস সোমরা তাদের ব্যবহার করছে স্বার্থ নিয়ে। সঙ্গে সঙ্গে ওর মনে সেই ছেলেটার মুখ ভাসল যে ট্রামে উর্মিমালাকে বেইজ্জত করতে চেয়েছিল। অর্ক মাথা নাড়ল, ঠিক বলেছ মা, ঠিক। তারপর মুখ তুলে কামরার লোকগুলোকে দেখল। ওর নিজের বয়সী ছেলেগুলো চুল, পোশাক, চাহনি সবই যেন একই রকম। মায়ের সংজ্ঞায় বাস্টার্ডরা যেমন হয়।